তো আপনার আমদানিকারকের স্টিকার থাকতে হবে, এটাও একটা ধারা আছে।
সব আছে স্যার। এই আমরা তো আমরা যেখান থেকে নিই স্যার, ওখান থেকে পেপার দিয়ে দিই স্যার।
এত ধারা আপনাকে না দেখাই, কিন্তু আপনি দর্জি বাড়ি বা আরো দুই একটা লোকাল ব্র্যান্ড আছে।
না, আমি কারোর কাছে দাবি করি না, কারোর সাথে কেন।
বাচ্চাদের টি শার্ট, বাচ্চাদের টি শার্টের দামই দুই হাজার একশো আশি টাকা।
এটা আমাদের একটা লোকাল লেখা, লোকাল লেখা।
আপনি ইন্ডিয়ান যে প্রমাণটা চাচ্ছেন আমরা দেখাতে চাচ্ছি, তো হয়তো সময় একটু আমাদেরকে দেন। আপনার আপনার না আপনি আপনি আমি আবারও রিকোয়েস্ট করতেছি, না এক বছর না, আমাদেরকে দুই দিন সময়।
ভাই, এখানে আমরা এক ঘন্টা যাবত দাঁড়িয়ে আছি, গত ঈদে এসে ওনাদেরকে সতর্ক করে গেছে। আপনারা আর কত সময় চান? এক বছরেও সময় মানে আমরা তো এখানে প্রায় ঘন্টা খানেক সময় কাটাইলাম, এখানে তো প্রায় আমরা এক ঘন্টা যাবত আছি।
মেন্টালি আমরা খুব টর্চারে আছি ব্যবসা বাণিজ্য নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে মেন্টালি আমরা খুব টর্চারে আছি।
এক ঘন্টায় আপনারা কোনো ডকুমেন্টস বের করতে পারেন নাই যে অরিজিন ইন্ডিয়ান এটা দেখাইতে পারতেছেন না।
অরিজিনাল পেপার আছে না, আমি কোনো কাছাই নেই স্যার।
আমি বলছি আপনার সামনে অপশন আছে দুইটা। এক, যেহেতু আপনার এখানে আপনি ইন্ডিয়ান প্রোডাক্ট বলে বিক্রি করছেন কিন্তু যথাযথ প্রমাণ দেখাতে পারেন নাই, সেহেতু হয় আমরা সিলগালা করবো অথবা আপনি জরিমানা করবেন। কোনটা বলেন?
জরিমানা করলে মিনিমাম করেন, একদম না, একদম মিনিমাম করেন।
জরিমানা তো আমি আপনার অনুমতি নিয়ে করব না।
যদি আমার ব্যবসা না, আমি রিকোয়েস্ট
আমাদের আইন
অন রিকোয়েস্ট,
করতেছি।
দুইটা ধারায় আড়াই লক্ষ টাকা জরিমানা হয়, আপনাকে তো আমি বললাম।
অন রিকোয়েস্ট।
এখন আপনাকে দুইটা ধারায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলাম। পরিচালক মহোদয়ের নির্দেশনায় এবং জেলা প্রশাসক নওগাঁ স্যারের সার্বিক তত্ত্বাবধানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নওগাঁ জেলা কার্যালয় কর্তৃক পোশাকের বাজারে আজকের অভিযান পরিচালিত হচ্ছে। আমাদের কাছে দীর্ঘদিন ধরে অভিযোগ আসছিল যে শিলামণি এবং আসমান বিগ বাজার বিদেশি কাপড় বলে কাপড় বিক্রি করছেন অনেক বেশি রেটে। তো এটাই আমরা মূলত মনিটরিং করতে এসেছিলাম যে তারা আসলে ইন্ডিয়ান বা চাইনিজ বলে যে কাপড়গুলো বিক্রি করছে সেটা আসলেই অরিজিন ইন্ডিয়া বা চাইনিজ কিনা। তো আমাদেরকে তারা যথাযথ এরকম কোনো ডকুমেন্টস বা প্রমাণক দেখাতে পারেনি যে এগুলো ইন্ডিয়ান বা চাইনিজ কাপড়। মূলত তারা যে রেজিস্টারটা দেখাচ্ছেন সেটা মূলত রেজিস্টার, ওটা আসলে ভাউচার না। ওনাদের হাতে লেখা রেজিস্টার, সেটাকেই তারা ভাউচার দাবি করছেন। ওখানে ওনারাই ওনাদের ক্রয় মূল্য বসাচ্ছেন, ওনারাই ওদের বিক্রয় মূল্য নির্ধারণ করছেন, কিন্তু প্রোডাক্টটা যে ইন্ডিয়ান এরকম কোনো প্রমাণক ওনারা আমাদের হাতে দিতে পারেন নাই। এই কারণে শিলামণিকে আমরা ভোক্তা অধিকার আইনের সাঁইত্রিশ ধারা এবং চুয়াল্লিশ ধারা অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা এবং আসমান বিগ বাজারকেও আমরা পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করেছি। এখানে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনী, নিরাপদ খাদ্য বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ সহ অন্যান্য সরকারি প্রতিষ্ঠানও আমাদের সাথে আজকে অভিযানে উপস্থিত ছিলেন। ক্রেতাদের স্বার্থ সুরক্ষায়, ভোক্তা ভোক্তাদের স্বার্থ সুরক্ষায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এই বাজার মনিটরিং নিয়মিত অব্যাহত থাকবে। ধন্যবাদ আপনাদের।